আজকে আমি দুই ধরনের সাউথ ইন্ডিয়ান নারকেলের চাটনি বানানো দেখাবো। প্রথম নারকেলের চাটনিটি শুকনো লঙ্কা এবং রসুন দিয়ে, তাই জন্য শুকনো লঙ্কাটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এরপরে শিলের উপরে নারকল দিয়ে এবং পুরানো শুকনো লঙ্কাটা দিয়ে নারকলটা আমি কুড়ে নিয়েছি এবং নারকলের পরিমাণ মতো আমি তিন কোয়া রসুন নিয়েছি এবং অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে এটাকে পিষে নিতে হবে। এইটা খুবই টেস্টি লাগে, আপনারা বানিয়ে খাবেন এবং বলবেন, কমেন্টে জানাবেন। এবং পরের নারকেলের চাটনিটা কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে বানাবো। তার জন্য আমি কাঁচা লঙ্কা, আদা এবং যেহেতু নারকলটা একদম কম, সেই পরিমাণে আমি এক গাঁট মতো তেঁতুল দিয়েছি। এটাকে শিলের মধ্যে দিয়ে আমি এটাকে পিষে নেব। এগুলো মিক্সিতে দিয়েও করা যায়, কিন্তু শিলে পিষে করলে টেস্টটা বেশি ভালো হয়, তাই জন্য আমি এটাকে শিলের মধ্যে পিষে নেব। এটা পিষে নিলেই চাটনিটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার এটা পিষে নিয়ে এটা রেডি হয়ে গেছে।